প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই জানেন অল ইন্ডিয়া সুন্নত ওয়াল জামাত প্রতিষ্ঠিত এবং পরিচালিত বোলদেপোতা আমিনিয়া হাফিজিয়া ও খারিজি মাদ্রাসা এক দশকের অধিক সময় ধরে সেখানে পরিচালিত হচ্ছে। আরও জেনে রাখবেন যে বোলদেপোতা আমিনিয়া সিনিয়র মাদ্রাসা যেটা এককালে শুরু হয়েছিল এবং যার শিলান্যাস বা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এশিয়া মহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন ফুরফুরা পীর সাহেব কেবলার প্রধান সেনাপতি বলা যায় বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, যিনি এই মাদ্রাসার ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। কালক্রমে শিক্ষার উন্নয়নকল্পে তৎকালীন যুগের অনেক মানুষ ভাবনা চিন্তা করে তারা এই মাদ্রাসাটা সরকারিভাবে পরিচালনার জন্যে সেটাকে সিনিয়র রূপান্তরিত করা হয়। দীর্ঘদিন যাবৎ সিনিয়র প্রতিষ্ঠান চলছিল, আজও চলছে। এক দশক আগে যখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত গ্রামের মানুষ বিশিষ্ট শিক্ষাবিদদেরকে নিয়ে ভাবনা চিন্তা করে সেই সিনিয়র মাদ্রাসার পাশাপাশি আবার নতুন একটা বেসরকারি খারিজি মাদ্রাসা পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যেটা প্রতিষ্ঠিত করেছিলেন সেটা সরকারি প্রতিষ্ঠান ছিল না, সেটা ওল্ড স্কিমের খারিজি মাদ্রাসাই ছিল। তো সেই স্মৃতিটাকে ধরে রাখার জন্যেই অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের প্রচেষ্টায়, স্থানীয় মানুষের সহযোগিতায়, শিক্ষাবিদ মানুষের পরামর্শক্রমে সেখানে আবার খারিজি মাদ্রাসা চালু করা হয়। আলহামদুলিল্লাহ, সেই খারিজি মাদ্রাসার উন্নতি কল্পে আজ, কাল এবং আগামী পরশু চিরাচরিত নির্ধারিত তারিখ ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে ফাল্গুন প্রতি বৎসর ইসালে সওয়াব মাহফিল সেখানে অনুষ্ঠিত হয়। তো আজকে, কালকে এবং পরশু অন্যান্য বছরের মতো এবছরেও ইসালে সওয়াব আলহামদুলিল্লাহ বেশ শান শওকাতের সঙ্গেই পরিচালিত হবে। তো আমি শিক্ষাপ্রেমী সমস্ত মানুষের কাছে অনুরোধ করব, শিক্ষা প্রতিষ্ঠান যদি বাঁচে তাহলে আপনার কমিউনিটি মাথা উঁচু করে বাঁচতে পারবে। পাশাপাশি আমি খাস করে অধিক দাবি করব অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সদস্য, সমর্থক, সহযোগী এই সমস্ত মানুষ যারা সুন্নতুল জামাতের কাজকামের একেবারে ভীষণভাবে আপনারা অংশীদার, আল্লাহর রাস্তে আজ, কাল এবং আগামী পরশু এই তিনটে দিন আপনারা অবশ্যই বোলদেপোতা আমিনিয়া সিনিয়র মাদ্রাসা ময়দানে বোলদেপোতা আমিনিয়া হাফিজিয়া এবং খারিজি মাদ্রাসার ইসালে সাবাব মাহফিলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন এবং এই প্রতিষ্ঠান পরিচালনার পূর্ণ মাত্রায় দায়ভার একেবারেই পূর্ণমাত্রায় যিনি পরিচালনার দায়িত্ব বা ভূমিকা পালন করছেন জনাব হজরত মাওলানা আবদুল্লাহ সাহেব, তিনি সেখানে থেকে সভাপতি, সম্পাদক সবাইকে সঙ্গে নিয়ে ডিরেক্টর আবদুল্লাহ সাহেব সুন্দরভাবে এই প্রতিষ্ঠান পরিচালনা করছেন।
তো আপনাদেরকে আমি অনুরোধ করব, সেক্রেটারি সভাপতির পাশাপাশি আবদুল্লাহ সাহেবের সঙ্গে সলা পরামর্শ করে প্রতিষ্ঠান পরিচালনার বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং আগামী দিন যাতে এই প্রতিষ্ঠানটাকে আরও সুন্দরভাবে শিক্ষার জগতে আমরা এগিয়ে আনতে পারি, তার জন্যে আপনাদের সার্বিক সহযোগিতা সমর্থন আমরা একান্তভাবে কামনা করি। সঙ্গে ছোট্ট করে এটাও বলে রাখি, সময়ের অভাব, আজকের দিনেতে আমাদের আর একটা মাদ্রাসার ঈসালে সওয়াব চলছে, সেটা হলো ফাতেমাতুজ জোহরা বালিকা মাদ্রাসা নিমদেড়িয়াতে। তো দিনের অভাবে তো কারণে একই সঙ্গে একই টাইমে দুটো মাদ্রাসার জলসাও আমরা করতে বাধ্য হচ্ছি। তো আজকে নিমদেড়িয়াতে ফাতেমা ফাতেমাতুজ জোহরা বালিকা মাদ্রাসার ঈসালে সওয়াব একদিনের জন্যে এবং আজকেই, আর বোলদেপোতা আমিনিয়া মাদ্রাসার ঈসালে সওয়াব আজ, কাল এবং পরশু তিন দিন এই উভয় প্রতিষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিকভাবে দাওয়াত করছি। আপনাদের উপস্থিতি এবং সামগ্রিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।